হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ঈদের দিন দুপুরবেলায় আমার নানি শাশুড়ির বাসায় আমাদের লাঞ্চের দাওয়াত ছিল। তো দুপুর হওয়ার পরেই যখন দুইটা আড়াইটার মতন বাজে, আমি আর আয়াতের বাবা আগে আগে চলে যাই। এরপরে আস্তে আস্তে আমার শ্বশুর আর শাশুড়ি আর দেবর ওরাও আসে। তো আমরা গিয়ে বসার পরে মামি শাশুড়ি আগে আমাদের পায়েস, সেমাই এগুলো খেতে দেয়। দেন সবাই আসার পরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো আব্বু আম্মু যখন চলে আসে তখন আস্তে আস্তে মামি সব কিছু বেড়ে দিচ্ছিল। মামির ওই দিনের আইটেম ছিল খুবই কম, বাট সব কিছুই অনেক বেশি মজার ছিল। আর গ্রামের বাড়ির অরিজিনাল খাঁটি মাছ ছিল ওইটা, মামির দেশের বাড়ির মাছ। তো মামি মজা করে ফ্রাই করেছিল, আর ছিল চিলি চিকেন আর খিচুড়ি। তো এক ফাঁকে ননদকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম, ঈদের দিন যেহেতু, তো এটাই তো সবচেয়ে বেশি আনন্দের। তো আমাদের খাওয়া দাওয়া শেষে বিকালে চা নাস্তা খেয়ে আমরা বাসায় চলে।